তো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ঝাড়ু দিতে হয়। এর জন্য আমাদের প্রথমে লাগবে ঝাড়ু, যেটা আমার কাছে আছে। এরপর অনেকে এভাবে দেয়, আসলে এটা হলো ভুল। সঠিকটা হলো মানে হাতটা পিঠে দিয়ে তারপর এক হাত দিয়ে ঝাড়ু দেয়, এটা হলো সঠিক নিয়ম, স্বাস্থ্যের জন্য ভালো ঝাড়ু দেওয়া। এরপর আপনাদের শেখাবো হাতটা কেমনে লড়াতে হয়। হাতটাকে লড়াতে হয় হলো এই যে আমি যেভাবে ভিডিওর মধ্যে হাতটা ধরেছি, এভাবে আপনাদের হাতটা লড়াতে হবে। এটাকেই ঝাড়ু নিয়ম বলে ও এটাই প্রকৃত ঝাড়ু। আপনারা সবাই কিন্তু এভাবে ঝাড়ু দিতে পারবেন চাইলে।